আসসালামু আলাইকুম প্রকৃতিপ্রিয় ভাই, আপু ও বন্ধুগণ, বঙ্গবীর ওসমানী সাহেবের ওসমানীনগরে আপনাকে স্বাগতম। এই ওসমানীনগরে দর্শনীয় কোনো স্থান আমি খুঁজে পাই নাই সত্যি, তবে এর যে ইতিহাস রয়েছে তার সব কিছুকে ছাড়িয়ে যাবে, যদিও আমি সব কিছু একসাথে টাচ করতে পারি নাই। সো আজকে বঙ্গবীর জেনারেল আতাউল গনি ওসমানী সাহেবের বাড়ি দেখব এবং সেই সাথে এই ওসমানীনগরটা একটু ঘুরে দেখার চেষ্টা করব। চলেন শুরু করা যাক আজকের ভিডিও।
পুরস্কার দিয়েছেন জেনারেল এম. এ. জি. ওসমানীর।
ভিডিও শুরু করার আগে আপনাদের জন্য রয়েছে স্পেশাল গুড নিউজ। আমার প্রত্যেকটা উপজেলা ভিত্তিক ভিডিওতে এখন থেকে আপনারা আপনাদের জন্য রয়েছে স্পেশাল ডিজাইন করা উপজেলা ভিত্তিক টি শার্ট। সো সেটা পেতে গেলে আপনাদের কিভাবে অংশগ্রহণ করবেন, আমার এই ভিডিও সম্পর্কে আপনার মতামত জানাইতে হবে এই ভিডিওর কমেন্টে, এবং ফাইনালি আপনাকে করতে হবে ক্লথ গ্যালাক্সি আমার টাইটেল স্পন্সর, তাদের ফেসবুক পেজে যে একটা লাইক দিতে হবে। এইটা সিম্পল কাজ এবং বিস্তারিত আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো।
Welcome to Osmaninagar. আর ওসমানীনগর আমাকে স্বাগতম জানাইছে এই ফুটবল মাঠটা। আসলে এখান থেকে আমি দেখতে পারতেছি যে ফুটবলের যে জনপ্রিয়তা সেটা আসলেই তুঙ্গে। Welcome to Osmaninagar.
একমাত্র গ্রামগঞ্জে আসলেই বুঝতে পারবেন আপনি যে ফুটবলের যে জনপ্রিয়তা কোথায়, এবং আসলে এক কথা বলতে গেলে জনপ্রিয়তার তুঙ্গে। বৃদ্ধ থেকে একদম পুরো আপনার বাচ্চা, নাবালক থেকে শুরু করে সবাই পছন্দ করে ফুটবল। এবং কিছু জায়গায় দেখা গেছে যে নারীরাও উপভোগ করতেছে এই ফুটবল। এক দারুণ মিলন মেলার সৃষ্টি করে এই গ্রামের ফুটবল। তারপরে এখান থেকে চলে আসলাম এবং আজকে সারাদিনে চালাইছি প্রায় চল্লিশ কিলোমিটার মাত্র, এবং আজকে আমি চলে যাব হবিগঞ্জে।
সো অনেক অনেক ধন্যবাদ আপনারে। ভাই আবার আমাদের শেরপুরে পৌঁছায় দিয়ে গেল ওইখান থেকে, আপনার মানে গোয়ালাবাজার থেকে। It's huge, thank you, thank you.
এখন মূলত শীতের মৌসুম, এইগুলার এডিটিং করতে একটু লেট হয়ে গেছে। আর আমি মূলত অসুস্থ হয়ে যাওয়ার কারণে বাসায় গেছিলাম কিছুদিন রেস্ট নেওয়ার জন্য। সো দীর্ঘ প্রায় পাঁচ দিন রেস্ট নিয়ে আমি আবার ব্যাক করলাম ওসমানীনগর। এখানে সাইকেল রেখে গেছিলাম, সো এখান থেকে জার্নি আবার শুরু হচ্ছে।
আমি এখন আছি ওসমানীনগরের একটা ঐতিহ্যপূর্ণ জায়গায়, সেটা হচ্ছে আপনার দয়ামীর নামক স্থান দিয়ে আমি এখন যাচ্ছি বিশ্বনাথ হয়ে। ওইদিকে যাবো না, আমি পুরো সিলেটের দিকে যাচ্ছি। এবং এই জায়গাটা কেন ঐতিহ্যপূর্ণ সেটা হচ্ছে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতির পৈতৃক নিবাস হইতেছে এই দয়ামিরে। স্টিল now আমি এখন অসুস্থ, আসলে অসুস্থ অবস্থায় বের হয়ে পড়ছি, কারণ প্রায় পাঁচ দিন অলরেডি রেস্ট নেওয়া হয়ে গেছে, আর এতদিন তো রেস্ট নেওয়া যায় না, অ্যান্টিবায়োটিক কোর্সও শেষ, সো সুস্থ হওয়ার পথে তাই বের হয়ে পড়লাম। আজকে ওসমানীনগর শেষ করব। হ্যাঁ, ওসমানীনগর অলরেডি শেষ, কারণ আগের দিন অনেকটা ভিতর থেকে আসছি আমি। হ্যাঁ, এবং আজকে বিশ্বনাথ শেষ করবো না, কারণ বিশ্বনাথ হচ্ছে আমার সবার শেষ উপজেলা। ভাই আমি আসছি বিশ্বনাথ থেকে, সরি আমি আসছি হইতেছে আপনার ওসমানীনগর থেকে আসছি আজকে। হ্যাঁ, জি যাবো সিলেটে ভাই, আমার বাসা খুলনায়, সিলেট সিলেট যাবো। দয়ামিরে চলে আসছি আমরা, দয়ামির বাজার। অলরেডি আমার সাত কিলো চালানো হয়ে গেছে গুটি গুটি পায়ে। তার সাথে সে আমার পূর্ব পরিচিত, মানে আমাকে সে চিনে, বাট আমি চিনি না আর কি। আসলে এই যে হঠাৎ দেখা, এই জিনিসগুলাই আসলে মোমেন্ট। হ্যাঁ, কোন দিকে ভাই? এটা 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 এটাই। আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি।
বঙ্গবীর জেনারেল মোহাম্মদ আতাউল ওসমান গনির পৈতৃক নিবাস এটা। এটা হচ্ছে আপনার দয়ামির বাজারের ডান সাইডে, ডান সাইড দিয়ে এক মিনিটের ভিতর ভিতরে হাইটে আসলে তিন মিনিট লাগবে, সাইকেল আসলে এক মিনিট লাগবে।
জি, জি।
সো এটার মনে হয় ওসমানীনগর বলতে, আপনি সামনে আসেন, ওসমানীনগর বলতে মূলত হইতেছে জেনারেল মানে আমাদের বঙ্গবীর আর কি, আতাউল গনি ওসমানীর নামে অনুসারেই এই উপজেলারই নাম। আর এই হইতেছে তার পৈতৃক নিবাস। তো এখানে কেউ থাকে এখন? তার বংশধর যাই হোক থাকে না? আরে আমার কি করতে হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি অনেক বড়। আসসালামু আলাইকুম আন্টি। আচ্ছা,
এখানে প্রবেশ করতে করতেই হ্যাঁ পেয়ে গেলাম এক আন্টিকে। আন্টি মূলত এখানের পাহারাদার, পাহারাদার বলতে এখানে দেখাশোনা করে এবং মালিকের চেয়ে মালিকের ঝিয়ের ধার বেশি, একটা কথা আছে না, বিষয়টা এমন।
না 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 ঠিক আছে, লাগবে না লাগবে না লাগবে না।
তারা কোনোভাবেই আমাকে একটু ভালোভাবে দেখতে বা ঘুরতে দিতে চাইনি ভিতরে, মানে খুব রিকোয়েস্ট করার পরেও এত দূর থেকে আসছি, তিনি কাজ করতেছে।
আন্টি আপনার বাসা কোনটা? আন্টি আপনার বাসা কোনটা? ও এই যে গেটে ঢুকতে ওইটা আপনার বাসা? আচ্ছা আচ্ছা।
বাংলাদেশে এই একটা সমস্যা, আপনি পারমিশন নিয়ে কোথাও যেতে পারবেন না, যেখানে আসলে এমনি যাওয়া যায়, বাট সেখানেও আপনি পারমিশন নিয়ে যেতে পারবেন না।
আন্টি এটা কি সব পাঁচিল দিয়ে ঘেরা? সব সব জায়গাটুকু পাঁচিল দিয়ে ঘেরা?
বাট যদি আপনি পারমিশন না নিয়ে যান সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, হ্যাঁ, বাট পারমিশন নিয়ে কোথাও আপনার ঢুকতে দেওয়া যাবে না, বিষয়টা তো এমন।
হ্যাঁ হ্যাঁ, ওয়াল করে ঘেরা না?
সো ওনার সাথে অনেকগুলো গল্প করার পরে ওনাকে আসলে ওনার মনটা নরম করতে পারি নাই, এটা হইতেছে <laughs> সমস্যা।
কতদিন ধরে আছেন আন্টি আপনি এখানে? দুই
যাই হোক, আসছি, এই জায়গাটা যে আসতে পারছি এটাই অনেক, কারণ আসলে আমি জানতাম না যে আসলে বাজারের এত কাছে এটা এটা বাজারের খুব কাছেই, আপনারা এবং দয়ামীরের বাজারের একেবারে পাশেই গেলেই পেয়ে যাবেন।
আগুন লাগাইছিল।
কোনটা? এটা এটা এটা
ও তো এই ঘর আগে টিনের ঘর ছিল।
প্রথম প্রথম অবস্থাতে।
হয়, প্রথমে টিনের ঘর ছিল, এই ঘরে আগুন লাগাইছিল, লাগানি বাদে অল্প কিছু জল ওরা রাজাকার হয়,
হ্যাঁ হ্যাঁ, এ কি লাগাইছিল? কারা লাগাইছিল আগুন? পাক বাহিনীরা। আচ্ছা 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 আচ্ছা,
অল্প কিছু জ্বলছে। আমরা এলাকার মানুষে তারা যাওয়ার পরে জি জি, ও তো পিসের বাড়ি, পিছনের বাড়ি, ওই বাড়ির পিছনে
তার মানে আপনি এই এলাকার সন্তান? আচ্ছা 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 আচ্ছা, এই পিছনের বাড়ি। তো আর মূলত কতটুক এরিয়া এই ওসমানী সাহেবের বাসাটা? ওসমানী সাহেবের এখন এখন তো এই এই যে ওই সম্পূর্ণটাই না?
বাসাটা অনেক বড় আছে। এই জি, এই সারা বাড়ি পিছনে আরো অনেক কিছু আছে, পিছনে অনেক জায়গা আছে না।
আচ্ছা আচ্ছা, ওদিকে তো এখন যাওয়া যাবে না, নিষেধ আর কি। যাই হোক, গেট থেকেই চলে যাই।
আর বাদে জি,
আর ভাইকে অনেক ধন্যবাদ ভাই, হঠাৎ করে দেখা হয়ে গেল।
আর বাজারের সাইডে স্কুল আছে,
হ্যাঁ, ও হ্যাঁ, শুনছি কলেজ রোড দিয়ে নাকি একটা ই আছে, জাদুঘরের মতো আছে, যা
হয় জাদুঘর
জাদুঘর ওইখানে নিয়ে যাবো নিয়ে
যা যা
উসমান
যাবো, সমস্যা নাই।
জাদুঘরের মতো আছে।
জি জি জি
উসমান উসমানী সাহেবের ফটো উঠো আছে।
আচ্ছা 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 আচ্ছা, চলুন আমরা ওদিকে যাই।
এর বাদে
জি।
স্যার আপনার নাম কি চাচা?
সদর ওয়েস চাকমা, ওয়েস ওয়েস
ওয়াহিদ চাচা? ওয়াইস ওয়াইস, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ওই এবারে সদর উচ্চ বিদ্যালয়,
আচ্ছা আচ্ছা,
ওনার ভাই
ওনা বোন বোন
বইন
বোন,
তারা ভাই বোন কোনোদিন বিয়া শাদিও করে না,
তারপর সুবাহান, আব্দুল
করে না।
বিয়া শাদি বয় নাই,
সুবাহান ওনার ভাই,
আচ্ছা আচ্ছা, কয়জন ভাই ছিল উসমান সাহেব?
এক ভাই এক বোন তারা।
এক ভাই বোন।
এক ভাই।
তারা অমর মানুষ, অমর মানুষ।
বুঝতে পারছি বুঝতে।
তারা বইন আসলা বড়, বাইরে হালা ডাকবো শালা ডাকবো করে, মই মুরব্বীর মুক্ত নেই শুনছি, শালা ডাকবো করে বোন বোন বিয়া বই নাই,
আচ্ছা আচ্ছা, বিয়ে বিয়ে করছে না তা।
বোন বিয়া বয় না, এর লাগে বাইও বিয়া করছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাহিনীটা মজা।
তারা আসুন চাচার ঘর বাই আইন আসুন, বাই আইন তোর ঘর নাতিন আসুন, বাতিজা বাতিজি তারা সব তারা টাকায় বিদেশ বাড়ি আছে।
হ্যাঁ বুঝতে পারছি।
টিটু টিটু উসমান জি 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 জি
যাক, এটা একটা পুরো বাংলো বাড়ির মতোই আর কি এখন ব্যবহার করা হয়। সম্পূর্ণ মূলত বাড়িটা হইতেছে আপনার এটা না আঙ্কেল?
জি জি জি
বাংলো বাড়ি। আচ্ছা আচ্ছা, আর এইগুলো হইতেছে থাকার জন্য, এই পিছনেরগুলো
জি এগুলো আইন তারা বছর দুইবার আইন, ডাকাত আইন।
দুই তিনবার আয় না। আচ্ছা আচ্ছা,
এবারে অন্য অন্য।
চলে আসতে আসতে খেয়াল করলাম এই বাড়ির ঠিক অপোজিটে সুন্দর একটা ছাত্রাবাস আছে, যেটা নাকি আসলে এতিমখানা টাইপের। সো নামটা সঠিক জানি না, দূর থেকে ড্রোনের মাধ্যমে ক্যাপচার করতে সক্ষম হইলাম।
এরকম মহিলা থাকলে ঠিক আছে জীবন বরবাদ। মানে একটা কথা আছে না যে বাড়ি এলাচ্ছে দারোয়ানের বেশি ভাব বেশি, এরকম বিষয় একটা এরকম। তো আমরা আগাই। নাটকি দয়ামির কলেজ। এই এটি জাদুঘর। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে জেনারেল এম এ জি ওসমানীর সংক্ষিপ্ত জীবনী এখানে লেখা আছে, এবং এটা নাকি ওসমানী সাহেবের জাদুঘর, সবাই এখানে ওসমানী সাহেব বলে। হ্যাঁ, চলেন, বঙ্গবীর নামে খ্যাত জেনারেল এম এ জি ওসমানীর আপনার জাদুঘর এবং একই সাথে গ্রন্থাগার, মানে হচ্ছে লাইব্রেরি। হ্যাঁ, সো এখানে অডিটোরিয়ামের মতোই বোঝা যাচ্ছে, মনে হচ্ছে লাইব্রেরি আছে, বাট ওরকম না। এটা হইতেছে জেনারেল এম এ জি ওসমানীর সংক্ষিপ্ত জীবনী লেখা আছে। জন্ম উনিশ আঠারো উনিশশো একাশি উনিশশো আঠারো সালে এক সেপ্টেম্বর সুনামগঞ্জের তার পিতার কর্মস্থলে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস সিলেট জেলার বালাগঞ্জ উপজেলার দয়ামীর। এটা কিন্তু এখন ওসমানীনগরে, ওসমানীনগর উপজেলা না, বাট আগে ছিল কিন্তু বালাগঞ্জের ভিতরে ছিল, সেই অনুযায়ী মনে হয়। তার পিতার নাম মরহুম খান বাহাদুর মফিজুর রহমান ও মাতার নাম জয়িদা খাতুন। শিক্ষা উনিশশো তেইশ কে বীরত্ব কর্মজীবন উনিশশো উনচল্লিশ সালে তিন জুলাই ওসমানী ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনী ক্যাডেট হিসেবে যোগদান করেন এবং মুক্তিযুদ্ধ অবদান উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ দিবাগত রাত্রে পাক হানাদার বাহিনীর নিরীহ বাঙালিদের ওপর ঝাঁপিয়ে পড়লে মুক্তিযুদ্ধ শুরু হয়। দশই এপ্রিল প্রবাসী বাংলাদেশ সরকার গঠিত হওয়ার পর বারোই এপ্রিল জেনারেল ওসমানী মুক্তিবাহিনীর সর্বাধিনায়ক যুক্ত হন। জাতির প্রতি তার অসীম ত্যাগ ও মহান সেবার স্বীকৃতিস্বরূপ বাংলাদেশ সরকার কর্নেল এম এ জি ওসমানী পিএসসি কে ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে জেনারেল পদে উন্নতি করেন। উনিশশো বাহাত্তর সালে সাতই এপ্রিল হতে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়কের পদ বিলুপ্ত হওয়ায় তিনি সামরিক বাহিনী থেকে অবসর গ্রহণ করেন। তার রাজনৈতিক জীবন। ওকে, উনিশশো চুরাশি সালে উনিশশো চুরাশি সালে ষোলোই ফেব্রুয়ারি লন্ডনের একটি হাসপাতালে ছেষট্টি বছর বয়সে তার সংগ্রামী জীবনের পার্থিব অবসান ঘটে। সংক্ষিপ্ত জীবনী, একটা ছবি দেওয়া থাকবে এখানে, আপনারা দেখে নেবেন। এই যে হইতেছে আপনার একটা প্রতিচ্ছবি আর কি, হ্যাঁ, করা। টাইম বেশি হয়ে গেছে, এই জন্য শেষ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, বাজারে যান যতগুলো পান সেইগুলো হয় না।
ভর্তা পাইলাম তিনটা, যাই হোক তিনটা দু দুইটা মোটামুটি খাওয়া যাবে। গাজরটা ভালো লাগে না আমার কাছে। আর গরুর মাংস। এই হইতেছে আজকে দুপুরের খানা পিনা। কিছু না আছে স্যার। ওসমানীনগর থেকে সিলেট হাইওয়েতে যাওয়ার পথে এবং বাম পাশেই বিশ্বনাথ উপজেলা, বাট এই যে বিশ্বনাথ উপজেলা রোড এবং এই রোডের এবং এইখান পর্যন্ত আমি সবার লাস্টে আসবো। এখানে বাংলাদেশের সবগুলো উপজেলা শেষ করে লাস্টে আসবো এইখানে, এবং এই পানে এখানে বাস দিয়ে আসবো, যেখানে আমার লাস্ট শেষ হবে সাইকেল দিয়ে। তারপরে যেহেতু এই পর্যন্ত চালানো মানে চালায় আসছি আমি, এটা হচ্ছে একটা রশিদপুর পয়েন্ট। হুম, সো তারপর হইতেছে কারণ কি বিশ্বনাথ উপজেলায় আছে বাংলাদেশের সবচেয়ে ছোট গ্রাম, এবং এটা I hope Asia এবং পৃথিবীরও আস্তে আস্তে ডে বাই ডে যদি এটা বড় না হয় আসলে, তাহলে আসলে
পৃথিবীর সবচেয়ে ছোট গ্রাম হতে পারে।
আশা আশা করা যায়। সো এই ছোট্ট ইতিহাসটা পরে বলবো, মানে শেষ ভিডিওতে বলবো। তো এখন আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা করবো। সো এইখান থেকে সরাসরি চলে যাবো সিলেট, এখান থেকে প্রায় পনেরো কিলোমিটার। তো এখানে শেষ শেষ হচ্ছে আমার ওসমানীনগরের ভিডিওটা, খুবই ছোট বাট হচ্ছে এই এই আর কি। চলেন আমরা রওনা করি।